প্রায় 6 বছর আগে ছোট্ট একটি স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। কোভিডের অন্ধকার সময়ে যখন চারপাশে হতাশার আবহ, তখন খাতা কলমে লিখে ফেলেছিলেন 366টি বিজনেস আইডিয়া। সেখান থেকেই বেছে নেন একটি। শুরুটা হয়েছিল ঘরে তৈরি আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে। ধীরে ধীরে সেই তালিকায় যোগ হয় মশলা গুঁড়া ও বাটা। তবে জীবনের নতুন অধ্যায় মাতৃত্ব তাকে নতুন দিকে নিয়ে যায়। প্রেগনেন্সির সময় মশলার গন্ধ সহ্য করা কষ্টকর হয়ে উঠলে তিনি থেমে যাননি, বরং হাতে নেন গার্মেন্টসের সুতি কাটপিস কাপড় আর শুরু করেন ডিজাইন করা বেডশিট ও পর্দার কাজ। অবিশ্বাস্য হলেও সত্যি, গর্ভাবস্থায় 8 মাস পর্যন্ত তিনি অসংখ্য বেডশিট ও পর্দা তৈরি করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়েছেন। সন্তান জন্মের মাত্র 7 দিন পরই আবার ফিরে আসেন নিজের প্রিয় উদ্যোগে। আজ তার সাথে আছেন দুজন দক্ষ কারিগর। তারা তৈরি করেন বেডশিট, পর্দা, কম্বল ও কাভার। ব্যাগের ক্ষেত্রেও রয়েছে ভ্যারিয়েশন। বিদেশি ডিজাইনকে দেশীয় কারখানায় নতুনভাবে রূপ দেন উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে। পাশাপাশি সংগ্রহ করেন ঐতিহ্যের জামদানি সহ দেশীয় শাড়ি। শুরুর দিকে ছিল সংকোচ, নিজের মুখ দেখাতে দ্বিধা, কিন্তু সময়ের সাথে সাথে সেই দ্বিধা কাটিয়ে ওঠেন। শুরু করেন নিয়মিত লাইভ। কাস্টমাররা তাকে সাহস জুগিয়েছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। তবে মাঝে মধ্যে কটাক্ষও এসেছে, এমন মুখ নিয়ে ক্যামেরায় আসার কি দরকার? কিন্তু তিনি দমে যাননি, বরং ইতিবাচকভাবেই গড়েছেন নিজের শক্তি। আজ তার পণ্য পৌঁছে গেছে Bangladesh এর 64টি জেলায়। শুধু তাই নয়, বিশ্বের 12টি দেশের প্রবাসী বাঙালিরাও তার কাছ থেকে নিয়মিত কেনাকাটা করেন। অনলাইন ব্যবসায় আস্থা অর্জনের মূল চাবিকাঠি হল পরিচিতি, এবং সেটি তিনি নিজের কাজ ও সততার মাধ্যমে গড়ে তুলেছেন। জীবনে নেতিবাচক মন্তব্য যেমন এসেছে, তেমনি এসেছে অফুরন্ত ভালোবাসা। তিনি বলেন, নেতিবাচক মন্তব্যকে দূরে সরিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে সঙ্গে নিয়েই এগিয়ে যেতে চাই। দিন শেষে আয়নায় তাকিয়ে তৃপ্তির হাসি তার সবচেয়ে বড় অর্জন। কঠিন পথ পেরিয়ে এগিয়ে যাওয়া এই নারীর নামই সানজিদা লিমা, যিনি প্রমাণ করেছেন ইচ্ছা আর অধ্যবসায় থাকলেই প্রতিকূলতার মাঝেও আলোকিত হয় স্বপ্ন। আর এটাই উদ্যমিনীর গল্প।